একসঙ্গে ছবি তোলা অতীত, এক নায়ক নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকারকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ডাক। প্রাক স্বাধীনতা দিবসে এটাই লক্ষ্য, মোদীর হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আবার দেশকে স্বাধীন করতে হবে, বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে হাসি মুখে ছবি তুলেছিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংসদের জন্য তৈরি আবাসন উদ্বোধনে একসঙ্গে ছবি তোলার জন্য দুজনের চেয়ারও সরিয়েছিলেন। প্রধানমন্ত্রী তৃণমূল সাংসদকে জিজ্ঞেস করেছিলেন, সব কল্যাণ হ্যাঁ তো? শ্রীরামপুর সাংসদ জবাব দিয়েছিলেন, সব কল্যাণ আছে। আজ হুগলি কোন্নগরে এক অনুষ্ঠানে যোগ দিতে এসে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক নায়ক বলে তার থেকে স্বাধীনতা ছিনিয়ে নিতে বললেন। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে এসআইআর যাতে না হয় তার জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছে এ রাজ্যের শাসক তৃণমূল। সেই মামলা লড়ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই প্রসঙ্গে কল্যাণ বলেন, নরেন্দ্র মোদীর টার্গেট হলো ভোটার লিস্টকে ম্যানুপুলেট করে ক্ষমতায় আসা, সেটা আমরা হতে দেব না। কোন্নগর কানাইপুরে সম্প্রতি দুষ্কৃতী কার্যকলাপ বেড়েছে। কানাইপুরে খুন হয়েছেন তৃণমূল পঞ্চায়েত সদস্য। গতকাল কোন্নগরে দুই দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র দিয়ে ভয় দেখিয়ে তোলাবাজি করেছে। দুই ঘটনাতেই পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করেছে। সেই প্রসঙ্গে বলেন, গুন্ডারাজ কোনো মতেই বরদাস্ত করব না। দিন দশ পনেরো দিন দেখছি কোন্নগরে অ্যান্টি সোশ্যালদের বেশ বাড়াবাড়ি হয়েছে। এ বিষয়ে তিনি পুলিশ কমিশনারকে নিজে বলেছেন, এই ধরনের গুন্ডাগিরি যেন বন্ধ হয়। সিপিএম আর বিজেপি সেটিং এসব মস্তানগুলো এখানে মাথা তুলছে। কোনো ধরনের গুন্ডারাজ মোটেই বরদাস্ত করা হবে না। কোন্নগর থেকে পাপ্পু সাঁতরার রিপোর্ট, জনতা এক্সপ্রেস ডিজিটাল।
নির্বাচক মন্ডলী যা আছে সে সরকারটা ঠিক করবে, কে এমএলএ হবে কে এমপি হবে কে ঠিক করবে, নির্বাচক মন্ডলী। আর এখন মোদিজি বলছে, মোদি বলছে আমি সরকার আছে, আমি ঠিক করে দেবো নির্বাচক কারা কারা হবে, যারা আমাকে ভোট দেবে। এটাই হচ্ছে তফাৎ, এটাই হচ্ছে তফাৎ। অতএব সেই দিকেও সজাগ থাকতে হবে। গণতন্ত্রের মূল কাঠামোটা থেকে যারা ধাক্কা মারছে তাদের বিরুদ্ধেও সোচ্চার হতে হবে। তো পরে আরেকদিন কোন্নগরে আসবো যখন কোনো বক্তৃতার মধ্যে দিয়ে, তখন আপনাদের কাছে তা পরিষ্কার করে বুঝিয়ে দিয়ে যাবো, এবং এক দেড় মাস দু মাসের মধ্যে আরো পরিষ্কার হবে, আপনারাও বুঝতে পারবেন। যারা এই গণতন্ত্রটাকে ভারতবর্ষে নষ্ট করতে চাইছে, যারা ভারতবর্ষটাকে একটা এক নায়কতন্ত্রের দিকে নিয়ে চলে যেতে চাইছে, সেই নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকারটা আছে সেই সরকারটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রাক স্বাধীনতা দিবসের উনষাটতম প্রাক স্বাধীনতা দিবসে আমাদের এইটাই হোক, ভারতবর্ষ সত্যিকারের স্বাধীনতা চায়, সেই স্বাধীনতা নরেন্দ্র মোদীর হাত থেকে ছিনিয়ে নিয়ে, ক্ষমতা ছিনিয়ে নিয়ে ভারতবর্ষের স্বাধীনতাকে আবার দ্বিতীয়বারের স্বাধীনতা আনতে। ধন্যবাদ, ভালো থাকুন। আজকে পরিচিত এই গণতন্ত্রের মূল কথা কি, এই গণতন্ত্রের মূল জায়গাটা কি? এই গণতন্ত্রের মূল জায়গাটা হচ্ছে ম্যান্ডেট, মানুষ কাকে সরকারে বসাবে, এটার উপরেই গণতন্ত্রটা নির্ভর করে। To cast his or her vote, মানে নিজের ভোট নিজে দেওয়া। যেভাবে ইলেকশন কমিশনের থ্রু দিয়ে যেভাবে নরেন্দ্র মোদী সেই গণতন্ত্রকে কণ্ঠটাকে চেপে ধরছে, এটা অত্যন্ত দুঃখজনক জায়গায় এসেছে এবং খুব বিপজ্জনক জায়গায় এসেছে। সব জায়গায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, দেখতে পাচ্ছেন, আন্দোলন হচ্ছে, কোর্টের মধ্যে মামলাও করছে। এখন যারা মামলাও করছে, যারা দেখতে পাচ্ছে না দেখতে পাচ্ছে না, যারা দেখতে পাচ্ছেন তারা দেখতে পাচ্ছে। তো দুটো জিনিসই হচ্ছে। এই ভোটার লিস্ট তৈরি করতে গিয়ে, স্পেশাল রিভিশন করতে গিয়ে প্রচুর ভোটারের নাম কেটে দিচ্ছে এবং ভোটার অ্যাড করেই কিন্তু মহারাষ্ট্রে আর হরিয়ানাতে ওরা সরকার করছে। এখন প্রচুর ভোটারের নাম কাটছে আর নতুন কিছু লোককে নিয়ে আসছে যারা ঠিকানা নেই। যেমন বিহারের একটা বাড়িতে আড়াইশো খানা লোক ভোটার, এটা হতে পারে কখনো? টু হান্ড্রেড ফিফটি ভোটার একটা ছোট্ট বাড়ি, ছোট্ট রুম, ছেষট্টি লক্ষ বিহারের ভোটারকে নাম বাদ দিয়ে দিয়েছে। আমরা আজকে সুপ্রিম কোর্টে একটা অর্ডার দিয়েছি, আচ্ছা আধার কার্ড মানবো না, এপিক মানবো না। এপিক কার্ড নিয়ে আপনারা যান তো নির্বাচনে ভোট দিতে, আপনাকে জিজ্ঞেস করবো এপিক কার্ডটা কই, আপনি এপিক কার্ডটা দেখান, তবে না আপনাকে রিটার্নিং অফিসার যে আছে, এই পোলিং বুথে পোলিং অফিসার যিনি আছেন তিনি সই করতে দেন, সেটাও এবার বাদ দিয়েছে। তাই জন্য সুপ্রিম কোর্ট এই কয়েকদিন মামলা শুনে আজকে সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে, এই যে ছেষট্টি লক্ষ ভোটারের নাম কেটে দিয়েছে, সেটা ওয়েবসাইটে প্রতিটি জায়গায় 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 গ্রাম পঞ্চায়েতে বা এতে অফিসে, সেখানে পাটনাতে তাদেরকে সেখানে মানে বিহারে জানাতে হবে এবং তার রিজন দিতে হবে। যেমন অনেককে মৃত বলে ডিক্লেয়ার করে দিয়ে তারা বেঁচে রয়েছে। আর কি বলেছে, এপিক কার্ড এবং আধার কার্ড যাদের রয়েছে তাদেরকে নাম ভোটে ভোটার হিসেবে তাদের নাম। ইলেকশন কমিশন ধাক্কা খেয়েছে, এত বোমাটুমি করেছিল, একটু ধাক্কা খেয়েছে। এই ধাক্কা খাওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে এইটা। আরো দেখতে থাকুন, আরো অনেক বড় বড় ধাক্কা খাবে। এই যে নরেন্দ্র মোদী যে বিজেপির যে টার্গেট, যে ভোটার লিস্টটাকে ম্যানিপুলেট করে দিয়ে যেখানে এখানে ক্ষমতায় আসছে, সেখানে সেই টার্গেট আমরা পূর্ণ করতে দেব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতে বলেছেন, আমরা আন্দোলনও করছি। দিদি আমাকে স্পেশালি বলেছে মামলাটা দেখতে, আমি মামলাটাও দেখছি, মামলাটাও দেখছি।
নিয়মটা কি? সমস্ত মস্তানি আমি আর সহ্য করবো না। আপনি দয়া করে ভালো করে স্ট্রেংথেন পদক্ষেপ নিন। তা উনি আমাকে কথা দিয়েছেন যে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ কোন্নগর এবং উত্তরপাড়া দুটো দেখবে। আমি এখানে কোনো মস্তানি ফস্তানি সহ্য করতে পারবো না, সেই যে দলেরই হোক না কেন, কোনো মস্তান রাখবো না। আবার একটুখানি কিছুদিন দেখছি, দিন দশ পনেরো দেখছি একটু বাড়াবাড়ি করছে, সব ঠিক করে দেবো। ওই সিপিএম বিজেপির সেটিং এ কোনো মস্তান এখানে তৈরি হবে না, তৈরি হবে না জানি না। ওই কল্যাণ ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে না ততক্ষণ শ্রীরামপুরকে প্রোটেক্ট করে যাবে, দেখে নেবে কোনো মস্তানের জায়গা নেই। একদিন যেমন করেছি সেরকমই করবো। আজকে আমার সিপির সঙ্গে কথা হয়েছে, তারপর দেখি কি হয়, তারপর দেখে আপনারা আমাকে ফিডব্যাক দেবেন কিছু ভালো হলো কি খারাপ হলো। সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন। আর যে কথাটা সবচেয়ে বড় কথা, সেটা একটা ছোট্ট করে দু মিনিটে বলে দিই। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ হিসেবে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।